দর্শক, বাগানের পরিত্যক্ত জায়গা কাজে লাগিয়ে এই ছোট কাঠের বক্সে মৌমাছি চাষ করে মধু পাওয়া যায়, এটা কি কখনোই সম্ভব? আজকের এই আজব একটি টেকনিক আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব।
একটা একটা বক্সে আনুমানিক কতটুকু মধু হতে পারে ভাই?
ও নিয়ম নেই, দুইশো গ্রাম হয়, পাঁচশো গ্রাম হয়, পাঁচ কেজি হয়, দুই কেজি হয়।
নিয়ম নেই না?
না,
তবে এই বক্সে যদি আপনারাও এভাবে মৌমাছি চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারাও কিন্তু নিয়মিত মধু পাবেন। দেখছেন ছোট একটি কাঠের বক্সে কাঠের কিছু ধাপ বানিয়ে এই মৌমাছিগুলো চাষ করা হচ্ছে। এই রানী মৌমাছি থেকেই নাকি মধু পাওয়া যায়। দেখেন কত চমৎকারভাবে মৌমাছিগুলো এই বক্সের মধ্যে অবস্থান করছে। এই যে দেখছেন বক্সে হাজারো মৌমাছি, এই মৌমাছি থেকেই কিন্তু মধু পাওয়া যাচ্ছে।
মধু হতে কতদিন লাগবে ভাই?
মধু পনেরো।
তবে এই মৌমাছিগুলোকে কিছুটা কিন্তু স্বাধীনভাবেও রাখা হয়। ছোট একটি ছিদ্রর মাধ্যমে প্রতিদিন এই মৌমাছিগুলো এই বক্স থেকে বাইরে বের হয়, আবার বাহির থেকে বিভিন্ন ফসলের বা বিভিন্ন ফুল থেকে তারা কিন্তু মধু সংগ্রহ করেই এই বক্সে নিয়ে আসে। এভাবে আপনারা যে টেকনিকটা দেখছেন বাংলাদেশের প্রায় অঞ্চলেই কিন্তু দেখা যায় যে এই বক্সের মাধ্যমে এই মৌমাছি চাষ করে অনেক মধু বিক্রি করে। অনেকেই ভাবে এই মধুগুলো আসলে কোথায় যায় বা কিভাবে বিক্রি করে। আবার অনেকেই ভাবেন বা অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই মধুটা আসলে ভেজাল কিনা। দর্শক, আসলে মধু পাওয়া যায় কিন্তু মৌমাছি থেকে, আর এই মৌমাছিগুলো কিন্তু বাইরের থেকে বা বাইরের বিভিন্ন ফুল বা ফলের ফুল থেকেই কিন্তু এই মধুগুলো এই বক্সের
মধু অনলাইনে বিক্রি করেন?
অনলাইনে না, আমাদের অনলাইন নেই, আমরা এমনি
মধ্যে নিয়ে প্রবেশ করে। আপনারা দেখছেন যে হাজারো মৌমাছি এভাবে এই কাঠের টুকরো দিয়ে তৈরি এই ছোট ছোট ধাপেই কিন্তু সব সময় এভাবে লেগে থাকে।
যে চায় তার দেই, আর পাইকারি নিয়ে যায়।
আবার অনেক সময় দিনের বেলায় তারা উন্মুক্তভাবে বাহিরে যায়, বাহির থেকে আবার এই বক্সের মধ্যে প্রবেশ করে। তবে মজার বিষয় হলো এই মৌমাছির ভিডিও করতে আসার পরে আমরা কিন্তু বেশ কয়েকটি এই খুদে মৌমাছির কামড় খেয়েছি। সবচেয়ে যেটা আমাদের কাছে আনন্দের মনে হলেও কিছুটা ব্যথা অনুভব কিন্তু এখনও আমরা করছি। যাই হোক দর্শক, আপনারা যারা আছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এই মৌমাছি চাষ
মধু হতে কতদিন লাগবে ভাই?
মধু পনেরো।
করতে চান বা অনেকেই জানতে চেয়েছিলেন যে বক্সে আসলে কিভাবে মধু চাষ করছে, কিভাবে আসলে চাষটা করা হয়, বাণিজ্যিক চাষের আসলে কতটা সম্ভাবনা। সবচেয়ে ভালো হয় সরিষা বা তিলের মৌসুমে যদি এভাবে আপনারা বক্সে মধু চাষ করেন। কয়েকজন যুবক মিলেই দেখছেন এখানে এই বক্সগুলো বা মৌমাছিগুলো পরিচর্যা করছে। তবে লক্ষ্য রাখবেন, বাগানি জমিতে হইলে এই বাগানের জমিটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন যে কোনো কাজেই কিন্তু সুন্দর সাফল্য পাওয়া খুব সহজ। সুন্দরভাবে কাজ করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন একটি অংশ।